হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। দেখো আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করিনি, এটা হলো বিকেল পাঁচটা থেকে আমি করছি। বিকেল পাঁচটা না, ঠিক চারটে থেকে। আর দেখো প্রথমেই দেখ দেখতে পাচ্ছ তোমরা যে আমি ব্যাগ গোছাচ্ছি। তোমাদের আগের বারে একটা ভিডিও দেখিয়েছিলাম, আগের ভিডিওটা দেখেছিলাম আমি কিছুটা ব্যাগ গুছিয়েছিলাম আর কিছুটা বাকি ছিল। তো এই যে সব নিয়ে নিচ্ছি, মাফলার আর কিছু ফল ছিল নিয়ে নিয়েছি, জামা কাপড়, আর এখনও মেয়েরও কিছু বাকি রয়েছে। তো গোছাতে গোছাতে একটার পর একটা মনে পড়ে যাচ্ছে যে কী নেবো না নেবো, ব্রাশ মাজন কিছুই নেওয়া হয়নি। যাই হোক গুছিয়ে নিলাম। আর পাপড়ির আমার মেয়ের এই যে একটু শীতের ড্রেসও নিয়ে নিলাম। তো কোথায় যাচ্ছি সেটা হলো আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি হচ্ছে যে এতে কী যেন জায়গাটা, দার্জিলিং গ্যাংটকের দিকেই যাচ্ছি। ওখান থেকে সিল্ক রুট রুট যাবো আমরা। তো যাই হোক, আর এবার ওগুলো গোছানো হয়ে গেল। আর আমি যে জুতো নিয়ে নিচ্ছি, জুতো বলতে কিছু বুট নিচ্ছি, আর এটা হলো আমার জুতো, আর হাওয়াই চটিও নিয়ে নিচ্ছি, চারজনের চারটে। তো এটা নিয়ে নিলাম, এগুলো প্যাকিং করে নিলাম, কারণ এখানে তো লাগে, হাওয়াই চটি না হলে তো অসুবিধা হয়। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আরও এরপরে আর একটু পরেই ছেলেকে রেডি করে দেবো। আর এটা হলো মেয়ের জুতো। আর এই যে দেখো আমি একটু ঘুগনি করে নিচ্ছি রাতের বেলা, মানে খাবে আর কি, সাড়ে আটটার মধ্যে আমরা খেয়ে দিয়ে বেরিয়ে যাব। আমি খাবো না, আমার বর আর আমার মেয়ে খাবে। তো যাই হোক, এই জন্য ঘুগনি একটু করে নিলাম। আর এই যে বসিয়ে দিচ্ছি, মটরটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেদ্ধ বসিয়ে দিলাম। আর এবার তারপরে সেদ্ধটা হয়ে গেলে তারপরে আমি ঘুগনিটা করে নেবো। তো তোমরা দেখতে পেলে একটু আম কুচি কুচি করে টিফিন কারির মধ্যে নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি ওই আমটা একটাই ছিল, তো ভাবলাম একটু কুচি কুচি করে নিয়ে নিই, কারণ যাতে কারণ গাড়ি ফাড়িতে তো অসুবিধা হবে খেতে, তাই জন্য ওরকম কেটে নিলাম। আর আমার বর ওই বলছে যে এই মশলা দাও ওই মশলা দাও, এইভাবে করো, ও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিয়ে গেল। আর যাই হোক, এই যে লাগেজ আমাদের এইগুলো হয়েছে পাঁচটা। আর ছেলে দেখো না ছটার সময় ঘুমিয়ে পড়লো। আর আমি ভাবলাম একটু তাড়াতাড়ি করে সন্ধ্যেটা দিয়ে নিই। আর এই চুড়িদারটা পরেছি কেন বলো তো, আমার যাই হোক, একটু সন্ধেটাও দিয়ে নিলাম। আর কিছু জিনিস টুকটাক কেনা বাকি ছিল, যেমন হচ্ছে একটু বিস্কুট, একটু চিপস, এগুলো অল্প করে নিয়েছি। আর এদিকে ঘুগনিটাও রেডি হয়ে গেল। এই যে মেয়েও ছিল না, ও ঠাকুমার ওখানে ছিল, তো ও চলে এসেছিলো তখন সাড়ে পাঁচটা ছটা বাজে, খেয়ে নিল। আর ওর বাবাও তার আগে খেয়ে নিয়েছে। আর এই যে লাগেজ রেডি পুরো, আমরাও রেডি, ছেলে নিয়ে যে যাচ্ছে। আর এই যে আমিও নিচ থেকে দোকান করে নিয়ে এসে একেবারে জামা কাপড় ছেড়ে নিলাম। তবে আমি খাইনি, আমি ট্রেনেই খেয়েছি, এরা খেয়ে নিয়েছে। আর লাগেজগুলো সব একের পর এক বার করে দিচ্ছে। তো তোমরা দেখতে থাকো আমি কোথায় কোথায় যাব, সেগুলো তোমাদেরকে আমি যতটা পারবো ছোটো ছোটো করে দেখানোর চেষ্টা করব। আর এই যে মেয়েও বেরিয়ে যাচ্ছে, সবার মোটামুটি হয়ে গেছে। আর এই যে নিচে উঠে পড়েছে গাড়িতে, আর লাগেজও তুলে দেওয়া হয়েছে পেছনে একদম ভর্তি করে। তো আমরা এবারে বেরিয়ে পড়ব। তো তারপরে তোমাদেরকে আমার সাথে থাকো, যতটা পারবো তোমাদেরকে দেখানোর আমি চেষ্টা করব।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten.
তো দেখো আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। এখানেই আমরা ওয়েট করছিলাম, একটু আগেই পৌঁছে গেছিলাম, কারণ আমাদের এগারোটায় ছিল ট্রেন, আর আমরা পৌঁছে গেছি তখন দশটা। তো যাই হোক, একটু আগেই বেরোনোই ভালো। এবার বেরোতে এবার রাস্তার মধ্যে আবার তখন বৃষ্টিও এসে গেছিলো, অল্প অল্প ঝোড়ো হাওয়াও দিচ্ছিলো। যাই হোক, আর এটা দেখো কত রকমের কালার হয় এই শিয়ালদা স্টেশনটা, ঠিক সেলুলার জেলের মতন। তো এই যে দেখো আমরা সবাই বসে রয়েছি যে আমরা কখন ট্রেন আসবে উঠবো। তো এই বসে বসে থাকতে থাকতে এরাও একটু খেলা করছে, আর আমরা ওই যে সব লাগেজ নিয়ে বসে আছি, কারণ আমাদের সাথে আরও যারা যারা যাবে তারা এসে পৌঁছায়নি, সবার আগে আমরাই এসে পৌঁছেছি। তো দেখো ট্রেনে উঠেও পড়েছি আর শুয়েও পড়েছে আমার ছেলে, কারণ খাওয়া দাওয়া হয়ে গেছে, ওটা আর আমরা দেখাতে পারিনি। মাংস আর রুটি খেতে দিয়েছিল, আমরা খেয়েছি। আর এটা হলো সকালের দিকটা, জানো তো, আমরা ট্রেনে করে তখন যাচ্ছি। তো গুড নাইট বন্ধুরা, গুড নাইট বলছি কারণ আমি রাতে ভয়েস ওভারটা দিচ্ছি। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সাথে আমাদের পরের ভিডিওয়ে আবার দেখা হচ্ছে।